আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যথেষ্ট ভালো রাখছে।
আচ্ছা, তো আপনি তো পরিচিত মুখ, সকল দর্শকই চেনে, তারপর অনেক নতুন দর্শক থাকে, তাদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলেন।
জি, আসলে আমি তো আগে নিয়মিত প্রতিবেদন দিয়ে গরু বিক্রি করতাম, কিন্তু এখন জাত উন্নয়নের লক্ষ্যে কিছু ভালো মানের ফ্ল্যাগ বি দেখা যাচ্ছে, বাফোর্ড, হলস্টাইন ফ্রিজিয়ান, বাহামা, এইটা নিয়ে আমি কাজ করছি আর কি, জাত উন্নয়নের।
মানে আগে ছিলেন ব্যবসায়িক, এখন হয়েছেন খামারি।
জি, এখন পাশাপাশি আমি যে কিছু গরু মানে বিক্রি করার চিন্তা ভাবনা করছি, আল্লাহর রহমতে একবারে খামারে আমার নিজের খামারের গরু যে কোনো দর্শক চাইলে নিতে পারে এবং কোয়ালিটিগুলো আমার মনে হয় যেহেতু আমার নিজের জন্য সংগ্রহ করে রাখছিলাম, পারফেক্ট কোয়ালিটি হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, তো চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
অবশ্যই।
এই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা ভাই?
খামারের গরু জাত উন্নয়নের জন্য আমি বাচ্চা তৈরি করার জন্য নিয়ে আসছিলাম,
আচ্ছা আচ্ছা।
যে কোনো কারণে বিক্রি করার চিন্তা ভাবনা করছি।
ভাই বকনা তো অনেকে বিক্রি করে, গাভী তো কেউ বিক্রি করতে চায় না ফ্লেকভি ভাই।
জি জি জি, ফ্ল্যাগ এবং বাচ্চাটা বকনা এবং গাভীটা 28 দিনের বীজ দেওয়া আছে।
হুম হুম। 28 দিনের বীজ করা আছে।
হ্যাঁ, বীজ দেওয়া আছে, এটাও ফ্ল্যাগ বীজ দেওয়া আছে এবং কনসেপ্ট যে করছে এটা 22 দিন পার হলে বোঝা যায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তার মানে এর মধ্যে আর হিটে আসে নাই।
না, একের মধ্যে তিন। এই গরুটা মানে একটা বাচ্চা পেটে এবং একটা বাচ্চা সাথে আছে এবং গাভীটা, এই তিনটা জিনিস।
হুম হুম। আচ্ছা, আবার দুধও তো পাবে, একের মধ্যে চার হয়ে যাচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার হয়ে যাচ্ছে, মানে গাভীটা অরিজিনাল দুধের গাভী।
আচ্ছা আচ্ছা, দুধ কত লিটার পাচ্ছেন?
দুধ বর্তমানে, এখন বর্তমানে 15টা দুধ পাওয়া যাচ্ছে।
15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি,
আচ্ছা, কতদিন হচ্ছে?
বাচ্চাটার বয়স আছে 4 মাস, 4 মাস প্লাস।
4 মাস প্লাস বয়স আছে। বকনা বাচ্চা সাথে দেখতে পাচ্ছেন, বাচ্চাটিও মাশাআল্লাহ খুবই দারুণ পার্সেন্ট আসছে।
বাচ্চাটা একবারে মাথার মতো সেম কোয়ালিটি ওর মায়ের মতো আছে।
এই বাচ্চা সহ এই গাভীটি কেমন দাম নেবেন?
এটা আসলে দামটা হাইটে রাখতে চাচ্ছি, কোনো দর্শক যদি নেয় আলোচনা সাপেক্ষে একেবারে সীমিত মূল্যে।
হুম হুম।
একটা ফ্ল্যাগ বি বকনা বিক্রি হয় 1.5 থেকে 2 লক্ষ টাকা, আর ওই বকনার প্রায় বকনার দামে এই গাভীটা পাবে।
আচ্ছা আচ্ছা, বকনার দামে গাভী পাবে আজকে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
অবশ্যই।
সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ বিগ বডি একটি গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের গাভী?
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান সর্বোচ্চ গ্রেডের একেবারে ডানো মডেল। হ্যাঁ, এটা আমি যেহেতু এটা খামারে রাখছিলাম, এটা কিন্তু দ্বিতীয় বিয়ানের, এখন বর্তমান 4 দাঁত আছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয় বিয়ানের গাভী, অনেকে প্রথম বিয়ান বললেও মানে বিশ্বাস করবে, সেক্ষেত্রে যেটা সত্য কথা সেটাই বলবো। এটা 25 প্লাস দুধের গরু।
25 প্লাস দুধের গরু।
হ্যাঁ, 25 প্লাস।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজ একটি গাভী।
হ্যাঁ, বিগ সাইজ এবং তলার বৈশিষ্ট্যটা দেখাই দেন সব দিক থেকে পারফেক্ট কোয়ালিটি এবং ডানো মডেলটা একবারে যেটা দুধের গরু।
হুম হুম।
হ্যাঁ, পিছে এখনো সময় আছে, হ্যাঁ সময় আছে, পিছে এখনো তলাটা আসে নাই, কিন্তু সব দিক থেকে।
আচ্ছা আচ্ছা, এখনো যথেষ্ট চলা আসছে।
হ্যাঁ, এই গরু কিন্তু দুধ দহন করলে কোনো এর মাংস নাই ওলানে, একবারে ওলানটা লেগে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখছেন মাশাআল্লাহ অনেক দারুণ একটি গাভী।
জি,
এটা বাচ্চা দেওয়ার কতদিন বাকি আছে?
এটা 10 থেকে 12 দিন এরম টাইম আছে। হ্যাঁ, 10-12 দিন টাইম আছে।
10-12 দিন সময় আছে।
তলাটা অনেক বড় হবে আরো।
আচ্ছা আচ্ছা, যারা গাভী চেনে তারা আসলে গাভী দেখলেই বুঝবে।
হ্যাঁ, 100% এই গাভী দেখলে নিঃসন্দেহে যারা পুরাতন খামারি, যারা মানে ডেয়ারি সেক্টর নিয়ে কাজ করে, তারা এই গাভী দেখলে 100% নিয়ে নেবে এবং একেবারে সীমিত মূল্যেই দেব।
হুম হুম
কারণ এই গাভীটা অনেকে দেখা যাচ্ছে 300 দাম চাবে, 300 350।
হুম হুম।
আমি ওই দামে না, আসলে যেভাবে সঠিক মূল্যটা হয় ওই মূল্য অনুসারে আমি দেব।
হ্যাঁ হ্যাঁ। কেমন দাম নেবেন এটার?
এটার দাম থাকবে 2,75,000।
2,75,000।
জি
তারপরে তো কিছুটা অনার করবেন নাকি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখে।
অবশ্যই।
এই সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটা আমার খামারের বাচ্চা। আসলে যদি কোনো বাচ্চাকে মানে ছোট স্টেপে দুধের পরিমাণ বেশি খাওয়ানো যায়, সেক্ষেত্রে কিন্তু ওই বাচ্চাটা 10 থেকে 11 মাসের মধ্যে হিটে চলে আসে।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
এই বাচ্চাটার বয়স আছে 15.5 মাস।
15.5 মাস।
হ্যাঁ, 15.5 মাস থেকে 16 মাস এরকম বয়স হবে।
আচ্ছা,
এই বাচ্চাটা 5 মাসের প্রেগনেন্ট।
15.5 16 মাসে 5 মাসে প্রেগনেন্ট।
5 মাসের প্রেগনেন্ট।
তার মানে আপনি বলতে চাচ্ছেন 10 মাসে এটা হিটে আসছে,
10 মাসকে 11 মাস এর মধ্যে।
10 থেকে 11 মাসের মধ্যে হিটে আসছে।
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, 15.5 মাসে দর্শক দেখতে পাচ্ছেন 5 মাসের প্রেগনেন্ট অবস্থায় আছে। আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে ভাই?
তলার বৈশিষ্ট্য খুবই সুন্দর আছে। আসলে এই গরুগুলো দুধের গরু, হ্যাঁ, বাটগুলো দেখেন যে চারটা বাট চার জায়গায় এবং বাটগুলো কত বড়। এর মায়ের রেকর্ড আছে 25 প্লাস, হ্যাঁ, এবং এর তলা খুবই পারফেক্টলি তলা হবে।
হুম হুম।
আসলে যেগুলো দুধের গরু, যেগুলো অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, এগুলোর কিন্তু তলা ঝুল থাকে না।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
যেগুলো সাইওয়াল মিক্স থাকবে সেগুলোর তলা কিন্তু অনেকটা মানে ঝুলানো থাকে এবং তলায় মাংস থাকে বেশি।
আচ্ছা আচ্ছা, মানে প্রকৃত একদম পিওর হলস্টাইন ফ্রিজিয়ান হলে মাংস থাকবে না।
এটা হ্যাঁ, একবারে রানী বিটের বাচ্চা আর কি। আমার খামারে উৎপাদিত পারফেক্ট কোয়ালিটি একটা বাচ্চা কোনো দর্শক যদি নিতে চায় তাহলে এটার দাম চাওয়া থাকবে 1,55,000, আর এক দাম থাকবে 1,50,000 টাকা, কোনো কথা হবে না।
হুম হুম। 1,50,000।
জি
কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এক দাম থাকবে 1,50,000।
আচ্ছা আচ্ছা।
আসলে এগুলো কিন্তু প্রতিটা গরু আমার মানে কেনা গরু না, খামারের গরু। সেক্ষেত্রে প্রতিটা গরুকে ভ্যাকসিন, আপনার লাম্পি, এফএমডি, তরকা সম্পূর্ণ ভ্যাকসিন করা আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
নিঃসন্দেহে মানে এই গরুগুলো মানে রোগ প্রতিরোধ মানে ক্ষমতা বেশি আছে এবং কোনো ধরনের কোনো প্রবলেম হবে না, ডাইরেক্ট নিয়ে যায় খামারে ঢোকানো যাবে
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
অবশ্যই।
এই মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের 4 নাম্বারে। এটা কি জাতের গরু?
এটাও রানীবিটের বাচ্চা, আমার খামার থেকে উৎপাদিত।
হুম হুম।
হ্যাঁ, বাচ্চাটার গ্রোথ দেখেন, হ্যাঁ সব দিক থেকে পারফেক্ট।
মাশাআল্লাহ।
একটা বাচ্চা 10 থেকে 11 মাসে যে হিটে আসে, এ বাচ্চাটাও কিন্তু 11 মাস বয়স অলরেডি, একবার আজকে হিটে আসছে।
হুম হুম। 11 মাসে হেঁটে চলে আসছে, মানে এটা পরিচর্যার উপরে নির্ভর করে।
হ্যাঁ, হিটে চলে আসছে। হ্যাঁ, পরিচর্যা মানে ছোট স্টেপে একটা বাচ্চাকে যদি পর্যাপ্ত পরিমাণ দুধ খাওয়ানো যায়, সেই ক্ষেত্রে ওই বাচ্চাটার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হবে এবং হিট এবং কনসেপ্টটা দ্বিতীয় হিটে যদি বীজ দিয়ে দেওয়া যায় একবারে কনসেপ্ট করবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এটা হলো গরু কখনো কারো মানে ঠকায় না, তার গরু না ঠকালে গরু কারো ঠকাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে ভাই?
তলার বৈশিষ্ট্য খুবই সুন্দর আছে, খুবই সুন্দর আছে। এগুলো অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান। হ্যাঁ, এই দেখেন বাটগুলো দেখছেন, 11 মাসে বাটগুলো, এটা তো টানার প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা।
যেগুলো অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এই বাচ্চাগুলো কিন্তু ওই তলাটা কিন্তু ওই অনেক ঝুল থাকবে না,
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং গলাটা গদ্দানটা দেখেন এক এক ঝুল আছে নাকি একটু। হ্যাঁ, লাভি কম্বল কোনো কিচ্ছু নেই, এবং ঠোঁট টোট গোলাপি, এবং ওর চোখ শুদ্ধি শিং শুদ্ধি গোলাপি, সব দিকে একবারে পারফেক্ট কোয়ালিটির বাচ্চা।
কোনো নাভি কম্বল কিচ্ছু নেই দর্শক। আচ্ছা আচ্ছা।
যে কোনো দর্শক নিয়ে যায় সেরে আমার মনে হয় খামার করলে।
এটা কি এবারে বীজ দিবেন না পরবর্তীতে?
না না, এবারে বীজ দেওয়া যাবে না, প্রথম হিটে আসছে, এটা দ্বিতীয়বারে বীজ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। কেমন দাম নেবেন ভাই?
এটা দাম চাওয়া আছে 1,07,000।
1,07,000।
হ্যাঁ, এক দাম থাকবে 1 লক্ষ টাকা। কোনো কথা মানে এই দুইটা গরু নিলে কোনো কথা হবে না, এক দামই থাকবে 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা একদম। হুম। আচ্ছা আচ্ছা। কোনো দর্শকের পছন্দ হলে শুধু সিরিয়াল নাম্বার বলে বুকিং দিবে, এক্সট্রা কোনো কথা বলার জায়গা নেই।
হ্যাঁ হ্যাঁ, শুধু সিরিয়াল নাম্বার বলে হ্যাঁ বুকিং দেবে। এবং আমার মনে হয় এই রেঞ্জের গরু এই দামে পাবে না, এবং খামার থেকে পারফেক্ট কোয়ালিটি 20-25 লিটারই যে দুধের গরুর বাচ্চাগুলো, এগুলো কিন্তু সহজে কেউ বিক্রি করে না।
হুম হুম।
হ্যাঁ, সমস্যা মানে যে কোনো প্রবলেমের ক্ষেত্রে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর এই বাচ্চাগুলো পাতে হলে আমার মনে হয় পারফেক্ট কোয়ালিটি বাচ্চা পাবে এবং তার খামারটা 100% মানে ডেভেলপ হবে।
আচ্ছা আচ্ছা। তো আজকের কালেকশনে এই গরুগুলোই ছিল।
হ্যাঁ, কালেকশন বলতে আমার তো ওইভাবে বিজনেস ওইভাবে করি না। আমার যেহেতু ডেয়ারি খামার আছে, এই ডেয়ারি খামার থেকে কিছু বাচ্চা মাঝে মধ্যে প্রেগনেন্ট কিংবা বাচ্চা আমি দেখাই আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আসলে দর্শকের উদ্দেশ্যে তেমন কিছু বলার নেই। দর্শকরা অবশ্যই যে কোনো জিনিস সংগ্রহ করলে সেই জাতটা সম্পর্কে অবশ্যই আইডিয়া থাকা লাগবে এবং জাত মান ধরে মানে কেনাকাটা করলে ভবিষ্যতে ডেভেলপ করতে পারবে খামার সেক্টরে।
হুম হুম।
এই গরুগুলো আসলে পারফেক্ট কোয়ালিটি হবে, যেহেতু খামারের গরু, এগুলো রোগবালাই মুক্ত।
হুম হুম।
আমার মনে হয় যে কোনো দর্শক সরজমিনে এসে দেখে নিতে পারবে, কিংবা ফোনের মাধ্যমে নিলেও কোনো প্রবলেম নেই। 100% পিওর জিনিস পাবে।
আচ্ছা আচ্ছা। তো দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বারটা হলো 01687826805। এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।